দেখা যাবে, খেলা হবে। তাদের এই শীর্ষ সন্ত্রাসী শামীম উসমান, সে সব সময় বলতো খেলা হবে, এখন তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। নেতৃবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন সারা বিয়ানীবাজারে আনাচে কানাচে শান্তিপূর্ণ অবস্থান করছে। যদি কোনো সন্ত্রাসী এসে জনসাধারণের বিঘ্ন সৃষ্টি করে, তার দাঁত ভাঙ্গা জবাব আমরা দিব। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং আওয়ামী লীগের মধ্যে একটি পার্থক্য আপনারা দেখেন, 86 সাল থেকে স্বৈরাচার বিরোধী আন্দোলনের পর থেকে আমাদের নেত্রীর নাম আপুসীর নেতৃত্ব হিসাবে উপাধিতে ভূষিত হয়েছেন। সেই 86 সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছেন যে এদেশের 1 ইঞ্চি মাটি ছেড়ে যাব না, প্রয়োজনে জেল খাটব। আপনারা দেখেছেন 86 সালে শেখ হাসিনা এরশাদের লগে আতাত করে লালদিঘির ময়দানে সবার সাথে ওয়াদা করে, ওয়াদা ভঙ্গ করে স্বৈরাচারী এরশাদের অধীনে নির্বাচনে গিয়েছিল। আমার নেত্রী নির্বাচনে যান না, এই জন্য 90-এ এদেশের মানুষ ক্ষমতার মসনদে বসিয়েছে। বর্তমান 15 বছর এই ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা জেলের অন্ধকারে প্রকোষ্ঠে নিক্ষিপ্ত করে নির্যাতন করেছে। উনি বলেছেন, আমার দেশ মাটি আমার নেতাকর্মী ছেড়ে আমি যাব না, প্রয়োজনে এদেশে মরব। 2008 সালে ঠিক তেমনিভাবে আমাদের নেত্রী বলেছেন যে শেখ হাসিনা পলায়ন করে চলে গেছে, নেত্রী বলেছেন এই দেশের মাটিতে মরব। এরপরে সেই সময়ের স্বৈরাচারীরা তাদের অপকর্ম, তারা অপকর্মগুলাকে প্রতিষ্ঠিত করার জন্য শেখ হাসিনাকে আবার দেশের বাইরে থেকে এনে প্রধানমন্ত্রী করেছে জোরপূর্বকভাবে। এখন আগামীতে তত্ত্বাবধায়ক অন্তর্বর্তী সরকারের অধীনে নির্বাচন হবে। এদেশের মানুষ বিএনপি আমাদের বিশদলীয় ঐক্যজোটের পক্ষে আছে। ভোট হলে আপনারা দেখতে পাবেন সেই ফ্যাসিস্ট এরা ভোটের অধিকার হরণ করেছে। নিরপেক্ষ ভোট হলে দেখবেন আবারও এদেশের মসনদে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল, খালেদা জিয়ার দল, তারেক রহমানের দল এদেশের ক্ষমতার মসনদে আসবে।
গুন্ডালীগের বিরুদ্ধে। আওয়ামী লীগের রাস্তা না।